আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে তৈরি করে দেখাবো ডিমের শামি কাবাব। আর এই শামি কাবাবটা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। প্রথমেই আমি দুইটা ডিম ও তিনটি আলু নিয়েছি এবং একটা গ্রেটারের সাহায্যে ডিম আর আলুগুলো গ্রেট করে নিব। ছোট অংশ দিয়ে আপনারা গ্রেট করে নেবেন যাতে ডিম আর আলুগুলো সুন্দরভাবে মিহি হয়। আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন দিব 1 চামচ লবণ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, আদা এবং রসুনের পেস্ট 1 চামচ। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। কাবাবের মধ্যে বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্মেলটা ভালো আসে। দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া কুচি। দিয়ে দেব পরিমাণ মতো বেসন। আপনারা চাইলে ব্রেড ক্রামও দিতে পারেন, আমার বাসায় ব্রেড ক্রাম ছিল না, এই জন্য বেসন দিয়েছি। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। হাতে সামান্য তেল লাগিয়ে নিব, তাহলে কাবাবের শেপটা সুন্দর হবে। এবার হালকা একটু ডো নিয়ে হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে কাবাবের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, ছোট বড়। এভাবে একে একে আমি সবগুলো কাবাব বানিয়ে নিব। আর আপনারা চাইলে এভাবে অনেকগুলো কাবাব একসাথে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। যখনই প্রয়োজন হয় আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখে ভেজে নিলেই হয়ে যায়। বাচ্চারা তো ডিম একদমই খেতে চায় না, এভাবে কাবাব বানিয়ে দিলে বাচ্চারা অনেক পছন্দ করে কাবাবগুলো খাবে। এবার একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব এবং একে একে সবগুলো কাবাব দিয়ে দিব। এই কাবাবটা একদম লো আঁচে ধৈর্য সহকারে আস্তে আস্তে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য সাবধানতার সাথে কাবাবগুলো ভেজে নিতে হবে। এক সাইড হয়ে আসলে অপর সাইড উল্টিয়ে দিতে হবে। এবার পরিবেশন করে নিব। আমার কাবাবের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে তৈরি করে খাবেন।